ভালো আনন্দ করছি, ভালো আনন্দ করছি। বাইরে তোরে আর ফাইভ নিয়ে কাটা কইব।
আরে
আজকে তুই আমরা ভগবান, আমি যা মনে করি।
এই আজারের কথা কইও না এটা তুমি।
নাতি নাই নাতি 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 লই আইয়া আরেকটা আরেকটা লাই।
তোমরা লিগে অনেক কষ্ট লাগতেছে তোমরা। Good morning Agartala. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, ঠিকঠাক আছো। সো আজকের ভিডিওটা টোটালি ডিফারেন্ট কাইন্ড অফ একটা ভিডিও হইতে যেতেছে। তো আজকে আমি চেষ্টা করব আমার ব্যক্তিগত পক্ষ থেকে কিছু সংখ্যক মানুষরে অল্প সময় লেগে একটু আনন্দ দিতে। বর্তমানে আমি আছি এখন বটতলাতে, আমার পিছন রইল বটতলা। তো আমাদের স্টেটে আগরতলাতে মানে ম্যাক্সিমাম মানুষ কি মানে দিনমজুর, মানে তারা দিনের উপার্জনটা দিনেই করে, দেন পরবর্তী সময় তাদের সংসার চলে। তো এই যে বটতলা প্লেসটা, এখানে সকালের কিছু একটা টাইমে যত শ্রমজীবীরা আছে এখানে জড়ো হয়, দেন যারা মালিক অধীন আছে তারা আয়ে তারা সিলেকশন করে লোক নিয়ে যায়। কিন্তু ধরো আজকে কথার কথা দুইশো জন শ্রমিক এখানে জড়ো হয়েছে, সো দুইশো জন তো আর কাজ পাইতো না না কিছু একটা সময় পর দেখা গেল পঞ্চাশ জন বাকি রয়েছে, তারা নিরাশ হইয়া বাড়িতে যায়। এরপরে যারা বয়স্ক আছে তারা অবভিয়াসলি লয়ে যেত না, কারণ তারা বেশি কাজ করতে পারতো না। তো এখানে আজকে আমার উদ্যোগটা হইলো গীতা, তো ওই নিরাশ হওয়া ব্যক্তি বা যারা বয়স্ক আছে ওইখান থেকে আমি দুইজন পুরুষ আর দুইজন মহিলা সিলেকশন করুম, দেন তারারে লইয়া যামু আর আজকে সারাদিন তারারে ঘুরামু। কিছু কাজ আছে, তো সবগুলো আমি এখানে কইতাম না, এটা জানতে হইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হইব। আর আমি তো এখন যাই ভিডিও করতে করতে তারার সঙ্গে কথা কইতে পারতাম না, পরে বুঝে নেব। আর তারার যে নিয়ে যামু এটাও কোনো পার্সোনাল কার দা লইয়া যেতে পারতাম না, পরে তারা উঠতো না। তো চার চাকা একটা মাল গাড়ি দিয়ে লইয়া যামু। আর এখন আমি যামু, যাইয়া তোমরা দেখাইতেছি এই জায়গার অবস্থাটা কিতা আছে, কাজের কথা কই আর কি, মিথ্যা কথা কইয়া, হ্যাঁ, যাই তোমাদের হাজিরা কত বা কিতা আমি নিজে পুরামু আর কি, বাকিটা তোমরা ভিডিওতে থাকো, দেখো কি হয়। এই হইছে আমাদের গাড়িটা। সো এই গাড়িটা মাস্ট বি লাগবো, নাইলে হইতো না, তারা আইতো না। এই হইছে আমার দাদা, দাদা আমার অনেক হেল্প করে। লইলে তো কোন লইলে তো মাছ লইতাম, কিন্তু বুঝছে নিলা চিন্তা করতেছে।
তো বন্ধুরা এখন আমি দাদারা নিয়ে যাইতেছি তাদের মাঝখানে চারজন লোক নিতাম, বাট দেখো সবাই কিভাবে আয়া জড়ো হইয়া ধরছে। কিন্তু ওই সময়টার মধ্যে আমার এতটুকু খারাপ লাগছে, তো তখন মনে হয়েছে কাশ আমি যদি পারতাম হয়তো সবাই নিয়ে যেতাম গা, একটা দিন আনন্দ দিতে পারতাম। কিন্তু এখন তো আমার এত অর্থ ক্ষমতা বা এতটুকু ক্ষমতা আমার হইছে না, কিন্তু উপরওয়ালা যদি চাই কোনো একদিন হয়তো হইব আর কি। তো ওই জায়গাটাতে আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছি আর কি। তো ফাইনালি আমরা চারজন রে নিলাম, কিন্তু এখনও আমি ক্যামেরার ফেস করাইছি না তাদের।
বাকি তারা হইতেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটাতে কন্ট্রিবিউট করছে ক্লিকশিফট নামক একটা মাল্টি শপিং অ্যাপস, যার মাধ্যমে তোমরা ক্লথিং, গ্রোসারি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স সমস্ত রকম আইটেম পেয়ে যাবে। তাছাড়া তোমাদের লোকাল চারপাশের যে গার্মেন্টসগুলি আছে ওইগুলোর সমস্ত রকম প্রোডাক্ট তোমরা এই অ্যাপসের মাধ্যমে পেয়ে যাবে, একদম ফাস্টার ডেলিভারি পেয়ে যাবে। আর এই ক্লিকশিফট অ্যাপটা ত্রিপুরা নিয়ে অনেক কিছু ডেভেলপমেন্ট করতেছে। আগামী দিন দুর্গাপূজা উপলক্ষে স্পেশাল অফারও থাকবো। তাছাড়া এই অ্যাপসে তোমরা পেয়ে যেতেছো একটা কর্মসংস্থানের সুযোগ, নতুন লোক নিতেছে। সো তোমরা যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
তো অবশ্যই বন্ধুরা, তোমরা এই অ্যাপসটা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নিজের পছন্দ মতো জিনিস অর্ডার করতে পারো।
আরে কা কিতা করতাছ? আই রে, আর তুমি কিতা কইছ? তোমার নিয়ে মেরে লাইলো শান্তি।
আমার তো
আচ্ছা, আমরা ওখানে একটু দূরের রাস্তা বুঝছো নি, তাই এবার একটা বউ।
একটা তেলও নাই, বড় গ্যাস নাই।
গ্যাস চালুই না, গ্যাসটা
হ্যাঁ, যে কষ্ট একটা মহিলা বালা।
আরে এমন বউ করে। আচ্ছা, আমরা এখন যাইতাছি কসবা কালী মায়ের মন্দিরে। তো তারা কইতাছে মা ডাকছে আমরা রে, লিগা আমরা যাইতাছি।
আমরা ডাকলি কিন্তু যাইতেছি।
আর কাকা কিতা, কাকার মনটা কি খারাপ বেশি?
কিরা কাহা
কাকা কাকা না, তুমি আমার আমার বাবার তো বড়, দাদুর মতো।
ইয়া মন্দিরে মন্দিরে বা করবা করবা
দাদু দাদু ডাকতাম না, কাকা ডাকতাম খুব। না তোমার একটু ইয়ং ইয়ং বানাই দিই কাকাটা। ই আছে চলো, চুলটি কলপ টলপ করে আনতাম নি। হ্যাঁ আরে আমরা এই মাসির খুব দুঃখ, কইতেছে আমার নিয়ে যদি তোমরা মাইরা হলাও তো আমার কোনো ইয়ে নাই গো।
অ্যাকচুয়ালি গাইস, তারা কিছু জানে না এখনও। তো আমি কইছি আমরা কসবা কালী মায়ের মন্দিরে যাবো, এখানে আমার ফ্যামিলি আছে, সো তোমরা আর কিছু জিনিস মানে ধোয়া মোছার কাজ আছে আর কি, এতটুকুই।
তাড়াতাড়ি চলাও, কাম করন লাগবো, ঘর মুছা গুড়া সুরা কম না, আরে কম না না। এইবার এইবার বাতাস লাগবো, এই বাতাস লাগে গো। এদিকটা যাই তো মধুপুর। তো তারারে আমি কইছি আমরা কসবা যাইতেছি, আমার একটা পূজা আছে, আমার ফ্যামিলির মানুষ ওইখানে আছে, যাই একটু মুছা টুচা করবা, তারপরে পূজা দেব। তো তারাও জানে না বাকি কি কি হইতাছে কি না। এটা মধুপুর তো পাইব। আমরা একটা কনফিউজড আছে, তখন তো যাইয়া তারা স্নান করাবো, স্নান টান করো, তারপরে ঠাকুরের মন্দিরে তো যাইবা, মুছা টুচা যেহেতু করবা, তো স্নানটা তো করনটা দরকার। মানে এটা নিয়ে কেমনে রাজি করাবো কিতা এটা ভাবতাছি রে। ওই এনো সেমাটাত নো আমরা আয় পড়ছি মন্দিরে।
মন্দিরে ঢুকুন যেতাম, স্নান করতে হইব, চলো চলো স্নান করলাম।
হ্যাঁ সানকে লেবা।
হ্যাঁ স্নান করলাম, চলো মার বাড়িতে আইছি, স্নান করে লাই।
কাপড়।
তোমরা কাপড় দরকার বললে এন থেকে ব্যবস্থা করাম, কাপড় লাগে টেনশন নাই, চলো স্নান করি, মার বাড়িতে আইছি যখন। কিতা গো মাসি, কিতা গো গা না খারাপ কইছি?
হুম না না
চলো সবাই মিলে স্নান করাম। শুনি
আরে মন্দিরের ভিতরে
মন্দিরে চলে বুঝছি তো, স্নান করতে হ্যাঁ
হ্যাঁ স্নান করো, হ্যাঁ কাপড় চোপড় আমরা দিব, কাপড় লাগে টেনশন করো না।
নো, তোমরা দুজন তো কোনটা কেটা কোনটা পরবা? তুমি কোন কোন কালারটা কেটা কোনটা পরবা কও?
একটা দিলি
যা যেটা পছন্দ হলো না
নো ধরো, হয়েছে নি কাপড়?
স্নান টান করে যাবো, চলো।
ধরো তুমি এটা পরবা সান কইরা। না না তুমি মন্দিরও যাইবা না, তুমি কিতাবো। হ্যাঁ কাকা তুমি এটা পরবা।
প্রথম তো আসো শান্তি লুম।
আর তোমরা কাজে কর্ম টাইম পাও নি আইতা, সত্যি কথা বলছে, এই আইতে গেলাম টাইম পাও না।
ও এইটি আমরা সত্য কথা আমি আইতে এনে গেলাম, আমি কত কুম্বা এক বছর আছি
আর যদি মনে করো প্ল্যান করবো আইবা আইবা দিব, আইতে পারত না তুমি।
আইতে পারতেন প্ল্যান করুন ওই তো আই বললাম
তাহলে
তোমরা আজকে বাইক করার ব্যাপার আছে, আজকে আইয়া না আমরা
ভাগ্য দি লাগে, কিন্তু ভাগ্যের সাথে মাইতে রয়েছে না।
ডাউট আছে কোনো? কোনো ডাউট আছে
না না
নাকি? তাই এমন মনে হইতাছে না সুবিধা সুবিধাটা ভালো ভালো মনে হইতাছে না, এমন লাগতাছে? হ্যাঁ এমন লাগতাছে।
তো বন্ধুরা তিনজন ঠিক আসলো, আমার ওই মাসিও ঠিক আসলো, কিন্তু ওই লোকের জন জানি কিতা বুদ্ধি দিল, এইবার তো ভয় পাইতেছে তারা দুইজন আস্তে আস্তে, কিন্তু কাকা দুইজন ঠিক আছে। তো তারা কইতেছে আচ্ছা আমরা মন্দিরেও যাইতাম না, ভিতরে যাইতাম না, আমরা ওষুধ আছে। হঠাৎ করে বলে ওষুধ আই পড়ছে, ক তোমরা দুইজন স্নান কইরাও আমরা এনই শাড়িটা পরে লাম। তো যাক আমি আর কথা বাড়াইলাম না। তা আমি ভাবছি কিনা তারা লইয়া স্নান করাইতে গেলে তারপরে বাকি তারা আইব। তো আমি কাকারা লইয়া গেলাম গা স্নান করাইতে, বাকিটা দেহ তোমরা কি হইতেছে।
সকল লোক দেখি তো সবসময়।
আমরা লগে দুইজন যে বয়স্ক মহিলা আছে তারা আইছে না, তারা ভয় পাইতেছে এখনো, বুঝতেছি না। তারা কইতেছে চলো ঠাকুরের কাজ যেহেতু করবো, ওইখানে কাজ আছে যেহেতু মুছা টুছা আছে, তো স্নানটা করে এলে আমরা। আমি শাড়ি টাড়ি দিলাম, শাড়ি দিলাম। আহ তো একজন রাজি হয়েছে, তারপর আরেকজন রাজি হইলো না, কইতাছে না, তারা ভয় পাইতেছে। হ্যাঁ তারপরে আরেকজন কইলো যে আমার ওষুধ। তো এই কইরা দুইজন মহিলারা আনতে পারছি না, তারাই নবে এসেছে। তারা কইতেছে আচ্ছা আমরা জলের ছিটা দিলাম আর আমি শাড়িটি পরে এলাম। আরেকজন কই ওই তাই না, তারা তো কইতেছে যে না মা ডাকাইছে, কাজও হয়ে যাবো গা, ঠাকুরের দর্শনও করে এলাম। তুমি বেশি দূরে নেবো না, এই নয় এ নয়।
তো তারা স্নান করে রেডি হইতে হইতে আমি তারা ধরে গেছি, তারা কো আমরা রে বাবা গাড়ি ভাড়া দিলাম, আমরা বাড়ি যাবো গা। আচ্ছা ঠিক আছে, তারপরে সবাই এক লোক আনছি। এবার দেখো
আমি তোমরা রে কাজ করো না লিগে আনছি না। এবার শোনো মেইন কিতা, তোমরা তো প্রত্যেকদিন কাজ করো, কাজ করো না প্রত্যেকদিন? তা আমি আনছি আজকে কিতা জানো নি, তোমরা তো সবাই প্রত্যেকদিন কাজ করো, তা হেন তো সবাই আর কাজ পানা, দিন শেষে কয়েকজন বাড়ি ফিরে যা, যারা বয়স্ক আছে যেমন তাইনেরা কইব তাইনে তো কাজ করতে পারতো না, তাইনেরা আমি নিতাম না, নিয়ে কি লাভ হইব? তা আমি আনছি কিতা, তা আমার আমার কাছ থেকে আমার ছোট্ট একটা প্রয়াস যে আমি দুইজন লোক, দুইজন পুরুষ লোক, দুইজন মহিলার লোক রে আজকে আমি আমি লইয়া যামু, ঠাকুরের দর্শন করামু, তার পূজা টুজা দেমু, পূজা দিব দিয়া তারপর আমরা দুপুরবেলা একবেলা খাওয়া দাওয়া কইরা, হ্যাঁ তোমরা দিনের হাজিরাটা হাজিরাটা দিয়া তারপর আমরা মঙ্গল মতো আনন্দ করতে করতে যামুগা। এই হলো ঘটনাটা। তোমরা তো ডরে ভয়ে বুঝছো, তোমরা তো মেইন ডরে ভয়ে। তো এটা কি আমার অপরাধ হইছে? আমি কি কোনো ভুল কাজ করতেছি? তুমি আমার কও। আমি যে এই কাজটা করতেছি, আমি এই কাজটার থ্রুতে আমি ধরো এই কাজটা করি, তো এটাই আমার পেশা। তোমরা যেমন কাজ করো, এটা আমার পেশা। এটাতে আমি ইনকাম করি, এটাতে আবার মানুষের লিগে করি। এটা তোমরা যে ডরাইতেছো মাসি, তোমরা হাজার হাজার লাখ লাখ মানুষ দেখবো। তোমরা কালকা যাইলে এই বাড়িতে কই তারবা, আরে মাসি তোমরা এমন ডরাইছো করে, এমন করে, তোমরা তো পূজাটা দিয়ে আইতে পারলা। তাহলে আমি একটা জিনিস কই, ঠিক আছে, আমার কথাটা মানো। ওষুধ যেহেতু যাইতে না, আমি তো আউস করে তোমরা লিগে দুইটা শাড়ি আনছি, তো তোমরা আমার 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 নাতি হিসাবে ভাববা, ছোট ভাববা, শাড়ি দিয়ে পরে এলাম, আমার মনটা রাখ, মনটা রাখতে। এই মাসি হলো মেন, এই মাসি এই মাসিরা কনফিউজ করে দিছে, এরপরে এই মাসি রয়ে গেছে ওষুধ।
তো এটা তো মনে করেন আমরা মনে করেন আনন্দ হয়ে গেলে হের কথা আমরা কোনোদিন এরপরে মনে করেন হের লোক আর কোনোদিন আমরা দেখা না হইতে পারে।
এইটাই তো, এরা তো ডরে ডরে ডরে।
না না, কথা ঠিক আছে।
এরপরে মনে করেন কোনোদিন আমরা কেউ কাছে কই পারবেন যে আমরা কামের কথা কই মিশা কথা কই আমরা ঘুরে ফিরাইয়া মার বাড়ি দর্শন করাইয়া।
নিয়ে আসে, আমরা আনন্দ করছি।
ওই ওই সিঁড়িটা ব্যথা করে।
ও সিঁড়িটার কাছে আইবা নে, আয়ো।
বইছি দোকানে, দাদা দোকানে বইছি আমরা।
একটা বুক করে লইয়া যাও না, ঠাকুরের কাছে ব্যবস্থা করিয়া দিল।
একটা বুকলে
এ তোমরা বাড়িতে লয়ে যাও, হ্যাঁ
এন অব্দি যাই তার বাতো এন অব্দি যাই।
এটা শুদ্ধ ফিরি ফিরি।
এটা ফিরি না, ধরো তারটা ধরো, আর তোমরা দুজনটা লইয়া চলো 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 চলো, ঠিক আছে তোমরা বউ না, হ্যাঁ চলো, আয়ো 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 আয়ো। কাকা শরীরটা ওটা কেমন লাগবে?
ঠান্ডা গরমে ঠিক হয়েছে।
কাকা কোনা কোনা শরীরটা কেমন লাগতেছে খুব? আমরা ঠিক আছে কাকা, হ্যাঁ তারা না এলে কিটা বললাম। আমার কার হলে ডর করে, কার শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, কার একটু পরে নিয়ে মনে হয়। আস্তে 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 আয়ো আয়ো, আরেকটা। এ যাও তুমি এদিকে ঘুরে যাইয়া ওইদিকে তো টিকা লোগা, পিছাতে ঘুরে যায় এটা ঘুরতে দিও। কিটা পাঁচটা অব্দি, পাঁচটা অব্দি রাখুম, এর পরে নাইলে ছাড়তাম না। হ্যাঁ মন যেহেতু সব জানছো, কোনো কিছুতে না করলে আমার তো খারাপ কি হইতো না, যেটা কমি এটাই করতে হইব। পাঁচটা টাকা ছুটে দিতাম না কি হোক ঠিক করছি নে? ওখানে আমি যেটা কমি দিতে হইব।
কালিগা তোমার মায়ের গাড়ি লইতা ওখানে তালু আইতাছে, আস্তে আস্তে তালু আইতাছে। দুইজন তোমার আবার কেডা আছে?
আমার আছে না, নাতি আছে, নাতি নাতি আছে না,
নাতি নাতি নাতি।
দুইজন তো দুইটা কিনে দেবো নাতে না, আর অতকা নিলে না উপরে আইতেছে না গা,
না।
অতকা নিলে উপরে আয় না, ওখানে নাতি আছে, নাতির লিগা গাড়ি কিনে দিতাম।
লাঠি ডাকি আমার
লাড়িটা তোমার পরে দিব, ওখানে বলে তুই খেয়াল দে তুই ভারত গাড়ি চালা।
এ দেখো তুমি কোনো সাউন্ড করবা না, আমি আনছি নি, আমি যেমনে করুম এমনি করতে হইব। অনেক সহ্য করছি তোমার, আমি আগে কইতেছি বললাম অনেক সহ্য করছি। আর না তোমারে বালা ভাবছিলাম, তোমারে তাবিজ করে লাইছে এই বিড়ি, এই বিড়ি তোমারে তাবিজ করছে, তাবিজ করে তোমারে বারোটা বাজা দিছে। আপনার টেস্টটা কেমন লাগতেছে? মোটামুটি ঠিক আছে নি? ঠিক আছে, ফাইন ফাইন।
ফাইন ফাইন, হুম, খুব ফাইন।
আপনার ফাইন। চলো চলো চলো, এই এই তারা পান খাইতেছে, এই যে আমাদের তাবিজ করা মাসি পান খাইতেছে, আর এই যে আমাদের আরেক মাসি, আর আমাদের দুই কাকু খুব খুশি। কাকা ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগ ক্ষুধা তো লাগছে, আর একটু অপেক্ষা করো, তারপর আমরা জমাই একটা খাবার দাবার করুম কইরা তারপর আমরা বাস। কইছি তুমি কিতা চাও আজকে মনে করো যা কইবা।
আমার আমার খুব ভালো আনন্দ আছে, আজ আনন্দ, আমার খুব লাগবে না।
আমরা আমরা সুখী পরিবার, কাহারা কইলে দিতাম।
আরে নাতি, তুমি আজ নাতি চিন্তা করবো, তুমি নাতি নাতি নিজে চিন্তা করো ওখানে।
হ্যাঁ, দুনিয়া দুনিয়া মরছে ভালো হয়েছে।
নাতি নাই না, নাতি নাতি লই আমি তো আর একটা। আরে
তো বন্ধুরা এখন আমরা ডাইরেক্ট আগরতলা যাবো, আর প্রায় দুপুর হয়ে গেছে গা, দেড়টা বাজতেছে অলমোস্ট। তো দুইটার মধ্যে পৌঁছতে হইব, যাইয়া খাওয়া দাওয়া করতে হইব একসঙ্গে জমাইয়া।
বন্ধুরা আমরা পার্কিং দিছি না, বাগি বাগি। এই যে আমরা আয় পড়ছি এয়ারপোর্ট রোডে। ও আমরা রেস্টুরেন্টে আয় পড়ছি। বউ কোন আরাম লাগবে? ওই তুমি ভাঙ্গাটা নিতে পারবে না,
কা আমরা এই অভ্যাস নেই তো, এলাকা আজকাইছি তো
তোমরা ভালো লাগতেছে না? হ্যাঁ তো অভ্যাস না হইলে কি তুইছে? আমার কি অভ্যাস আছে নি? আমি জীবনে কোনোদিনই তো নয় না। আমিও যখন যাই আমি অন্য মন্ত্র সাধারণ মানুষ লইয়া যাই, আমার মন চাইলে আমি ঘুরি, আমি কোনোদিনই তা নয় খাই না।
এটা কইরা আবার
তখন কি কেউ কি কিছু না করছে বলে নয় তার না?
না
তুমি
হ্যাঁ, আমি তো প্রথম আছি এটা।
প্রথম আইছো তা আইসি অনেক কি তুইছে আইসি।
হুম, তুমি আসি বাস দেখতেছি, বাস খাই রে যাবো আরামসে।
হ তুমি না ওই কইরো না তাবি, তুমি যত নষ্ট।
শুনো, আমরা কেটা খাওয়াবো না খাইবো, ও ভগবান আছে, ভগবান কি খাওয়াইব? আমরা করে খাওয়া দরকার এক ভগবান আছে।
আমার কথাটা বুঝছো নাকি? তা আমার কথাটা হইল কাজ তো তোমরা ডেলি করো, ঠিক আছে?
আরে সুখ করো, আজকের দিনে সুখ করো।
ঠান্ডা ঢুকেছে।
ঠান্ডা লাগতেছে? ফরেনটা কেমন দেওয়া সুন্দর আছে না? রেস্টুরেন্টটা কিন্তু এমনি সুন্দর হই।
সামিজ তো দিছে, মানে খাইতে কিন্তু সামিজ দা নাইলে কিন্তু উপায় নাই। ও সামিজ দা ছাড়া খাওয়ান দিত না।
আচ্ছা খেতে না।
না আরে না, সামিজ লাগতো না, ওইটা সামিজ সামিজ ব্যাং।
আমি তো হয়তো দুই ঘন্টা
লবণটা দিলে এদিকে।
আরে কাহার দিছিল না না ওই ধরেন ধরেন কি টাকা ভাঙ্গা লাইতেছে। ওই তুমি কি তা ভাঙো?
কি আমি যে কোথায় এক একটা ধরে এক একটা।
আরে আরে হাতেই খাও, হাতেই খাও, যেমন ভালো লাগে হাতেই। আচ্ছা আমরা সুখী পরিবার, আমরা ওখানে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় কোনো ভিডিও টিডিও নাই, হ্যাঁ খাওয়া দাওয়া করি তারপর আইতেছি।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া যান, সুখী পরিবার, সুখী পরিবার।
মুহ দিলে যাও।
আমি আগে মহাজন।
আচ্ছা দো দো তুমি আগে মুহ দো। হ্যাঁ হরি মহাদেব শ্রী প্রেমানন্দে হরি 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 বল বল। এই যে আমরা এই রেস্টুরেন্টের ওনার হইলো এই ভাই, তারা দুই ভাই। পেট বেড়া খাও, কিছু লাগলে কইবা, খাইলে সব ভালো কথা, যার জন্য সমস্যা নাই। সাতশো টাকা করে থাল খাইয়া যায় বিল দিয়ে বাড়ি।
একশো টাকা বিল দিয়ে হইতে দেবো।
তোমরা মনে থাকবো বলে এমন একটা পাগল পাইছিলাম।
পাগল না রে, আমরার কপাল আছে এই এই সবটা করোনার লেগা।
পাগল না পাগল
তোলে তো বাঁচার লোকটা করে অনেকদিন।
এইটা আজারের কথা কেউ না, আমার আমার আয়ু যত দূরলে হ্যাঁ আইসে দূর হই, আমার কেউ বাঁচাই রাখতে পারতো না।
না না, আজকাল লেগা তুই আমরা ভগবান, আমি যা মনে করি
এই আজারের কথা কইও না, এটা তুমি এটা কথা কইও না, এটি কথা কইও না, তোর বড়া খাও।
না।
সত্যি সত্যি করে এখন চুপি চুপি কইলো কিছু একটা করছে তোমারে না?
তোরা আমাদের সইছে, আমাদের সইছে তো কেমনে কমু।
হ্যাঁ জাদু জাদু টোনা সইছে তাবিজারে তাবিজারে একটু আদর করে লাই। আচ্ছা তো আমরা মানে আমার এই ছোট্ট একটা ইনিশিয়েটিভ আসলো যে তারা তো প্রত্যেক দিন কাজ করে না, ঠিক না? তো আমি ভিডিওর শুরুতেও কইছিলাম যে হ্যাঁ বটতলাতে আমাদের এখানে কিতা হয়, দিন মজুর শ্রমজীবী অনেক বেশি, দিনেরটা দিনে নিয়ে রুজি করে খাই, ঠিক না কাকা?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আমার এতটুকুই আমার নিজের সাধ্য অনুযায়ী একটা ইচ্ছা আসলো যে আমি মানে কিছু এক কিছু কয়েকজন মানুষে মানে আজকের দিনটা যদি একটু রিলিফ দিই, একটু আনন্দ দিতে পারি, একটু মজা দিতে পারি, বাট এটা সম্পূর্ণভাবে হয়েছে। কিন্তু তারা দুইজন এই যে এই যে দুই মহারথী এমন ভয় পাইছে কাকা, কিছু কিছু কয়ে তো না তারা দুইজন সম্বন্ধে, কিছু কো না।
আমরা তো আমরা তো আমরা তো।
আর আমার আমার এই দাদু একটু অসুস্থ হয়ে গেছিল কাকু, না এখন ঠিক আছে। তবে আমরা এখন খাওয়া দাওয়াটা করছি এই রেস্টুরেন্টে, স্কাইলাইন ক্যাফে অ্যান্ড রেস্ট্রো। দাদা যখন আমার বিষয়টা জানছে তারপরে অনেকটা সুন্দর করে টেক কেয়ার করছে, আরো ভালো এপ্রিসিয়েট করছে। সো তোমরা প্লিজ এই রেস্টুরেন্টে একবার আয়ো, আয়া যাইও, ঠিক আছে? এটা এয়ারপোর্ট রোডে। Thank you দাদা। আর কিতা অন কও, অন আমরা ভাবতেছি একটু পার্কে টার্কে যাবো, একটু খেলাধুলা করুম। আচ্ছা ওখানে কি তোমরা যাইবা গা? আয় দাদা।
আয়ো ভাই।
মাসি আয়ো।
খুশি নি তোমরা? ও আরেকটা জিনিস, দাঁড়াও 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 দাঁড়াও, ওই করে এদিকে এদিকে এদিকে। নো এটা এটা ধরছে, এটা তো দাই না তো যেমন লাগে, বাংলাদেশ যেমন লাগে না। এটা এটা কিন্তু স্বর্ণ আছে, সাই অক্ষণ খুললো না, বাড়ির যেয়ে বলবা অক্ষণ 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 খুললে চাইলে চাইলে হইতো না, এটা অক্ষণ খুললে চাইলে হইতো না তো।
কিটা সামনে আছে কইলে এক্ষুনি সামনে।
ঠিক আছে চলো, এটা তোমরা পারিশ্রমিকটা আর কি, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা।
আজকে কাজ করলে যেটা পাইলে হইলে তোমরা এটা। দাদা হাই টাটা, ভালো থেকো। হ্যাঁ চলো আবার দেখা হইব। ঠিক আছে। আরে খুশি নি তোমরা? তোমরা একটু একটু আনন্দ দিতে পারছি নি গো আমার এতটুকু।
হ্যাঁ খুশি খুশি খুশি।
ভালো আনন্দ করছি, ভালো আনন্দ করছি।
তুমি কো
বাইরে তোরে আর ফাই এমনি দিনে কাটা কইব।
আরে সব সময় তো কাজ করো গো, প্রত্যেক দিন প্রত্যেক প্রত্যেক দিনই তো কাজ করো গো।
বর্তমানে আমরা ফাইবে কাহা তোরে কই।
এবার আমার মনে তো কোনো খারাপ টারাপ পাইও না।
হ্যাঁ হ্যাঁ না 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 তোরে ভাই এমনি কইতেছে।
যা আমি যদি পারতাম তোমরা রে অনেক ভালো গাড়ি লইয়ে দিতে পারতাম, লই আইছি না কেরে?
আরে না ভালো সেই টাইম ভালো।
আমি যদি ওই গাড়ি লই যেতাম তোমরা আইলা নইলে, তোমরা আইলা নইলে আইলা মন থেকে উঠলা উঠলা নইলে তুমি সামনে বউ। তোমরা আমি ওখানে কইতাছি আমার লিগে যদি মনে কোনো কষ্ট পাও, কোনো কষ্ট পাও না। আর তোমরা দুইজন রে ওই দাদা নামাই দিব কইলাম। গরমে চাইছ নাতির লিগা জিনিস লাইছে। খুশি তুমি রাগ কইছ?
না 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 রাখ।
চলো ভালো তো, হ্যাঁ টাটা। সো গাইস এটা আমার ছোট্ট একটা প্রয়াস আসলো, নিজের যতটুকু ক্ষমতা ওটার থেকে একটু প্রচেষ্টা। I hope কাজটা তোমাদের কাছে ভালো লাগছে। এতটুকুই তো, পাশে থাকো। যদি আমার কাজ ভালো লাগে, ভিডিও ভালো লাগে, দেখা হইতেছে নতুন কিছু নিয়ে।